সাবস্ক্রাইব করুন darshan Television channel টিকে এবং অবশ্যই বেল আইকন প্রেস করুন Murshidabad জেলার তাজা খবর সবার আগে আপডেট পেতে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন darshan tv.
বাংলার 12 মাসে 13 পার্বণ। এই 13 পার্বণের ভিতর শিব পুজো অন্যতম। সদর শহর Berhampore এ যে কটি মন্দির বাংলার বুকে খ্যাত, তার অন্যতম কাশিমবাজার পাতালেশ্বর মন্দির। সতীদাহ ঘাট সংলগ্ন এই প্রাচীন মন্দির বরাবরের মতো এবারও ভক্ত সমাগমে নজর কাড়ল আপামর শহরবাসীর।
আনুমানিক ধরুন ব্রিটিশ আমলে যখন ছিল তখনও আপনার ওই সময়তেই এটা ছিল। মানে এখানে এই চত্বরটা গোটাই হচ্ছে শিব মন্দিরের বেষ্টিত ছিল, অনেক ধ্বংস মিলিয়ে গেছে। যেমন আপনার ওইখানে দেখবেন, এই গেট দিয়ে সোজা বেরিয়ে গিয়ে দেখবেন, ওইটাকে আমরা ওই জায়গাটাকে নিয়েছি, ওই জায়গাটাকে আমরা ডেভেলপ করেছি। ওই এটাতে মানে সেটাও ভগ্ন দশা ছিল, আমরা এটাকে ডেভেলপ করলাম রিসেন্টলি, বছর দুয়েক হলো ওটাকে আমরা ঠিকঠাক করে ওইখানে পুজো, প্রতিদিন পুজো হয়। যে পরবর্তী অধ্যায়ে ব্রিটিশরা যখন ওদের জাহাজের অসুবিধা হচ্ছিল তখন ওইটাকে স্টেট করে দেয় ভাগীরথী, দিয়ে তারপরে থেকে এটার নাম হয়েছে কাটিগঙ্গা এটাতে। কিন্তু অরিজিনাল গঙ্গা যদি বলেন তো কিন্তু এটাই ছিল অরিজিনাল গঙ্গা। এবং তখন থেকে, এবং আমাদের মন্দির ঠিক পেছনে ছিল সতীদাহ ঘাট, এবং এতে যখন 2003 সালে যখন টেক আপ করা হয়, মানে সমস্ত যে হিতাকাঙ্ক্ষী বলুন বা এই যে বলুন, ওইখানে আপনার চুল্লি ছিল, সব কিছু ছিল, সেটাকে স্মৃতিটাকে ই করার জন্য ওটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। ভক্ত সমাগম ধরুন মোটামুটি প্রতিদিনই ধরুন 50-60 হাজার তো মিনিমাম বলছি, তার বেশিও হয়। আর আমাদের যেদিন প্রসাদ বিতরণ হয়, যেমন এবছর আছে 10 তারিখে রবিবার, সেদিন ধরুন মোটামুটি 50 থেকে 60 হাজার লোক আমাদের যে ওই যে মাঠটা আছে, এই মাঠটা মন্দিরের পেছন, এগুলো সমস্ত খাওয়ানো হয়।
সব দূর দূর থেকে অনেক ভক্তরা আসছেন, খুব আনন্দ নিজের মতো পুজো করছেন আর খুব আনন্দ পাচ্ছেন, এটাই বড় ব্যাপার। আর আজকে সবাইকে বাবা পাতালেশ্বর তরফ থেকে আমি আশা করি সবাইকে খুব ভালো লাগবেন। হর হর মহাদেব, জয় বম বলবাম।
এমনি শিবরা খুবই ভালো লাগে, খুব ঠান্ডা জায়গাটা, অনেক বড় জায়গা, খুব একটা ভিড়ভাট্টা, উন্নতি হয়েছে। ভিড় থাকে, আজকে একটু ভিড়টা কম মনে হচ্ছে, কিন্তু এর আগের বার এসেছিলাম তখন খুবই ভিড় ছিল। আর খুব জাগ্রত ঠাকুর। কি চাইবো বাবা, ছেলে মেয়ের মঙ্গল কামনা, স্বামীর মঙ্গল কামনা, এটাই চাইলাম। দেশের ভালো থাক, দশের ভালো হোক, এটাই, সবাই ভালো থাকুক।
এখানে প্রত্যেকবারই আসি, মানে তোমার আমার আসা 5 বছর হয়ে গেল, তো 5 বছর থেকে এখানে আসি।
কেমন লাগে এখানে?
খুবই ভালো লাগে এখানে, মানে সব ব্যবস্থা খুব ভালো, আর শান্তিভাবে পুজোও দেওয়া হয়, কোনো অসুবিধা হয় না। আবার আসবো, আজকে সকালে দিয়ে গেলাম তিনবার, মানে 4 প্রহর জল ঢালবো এখন, তারপর বিকেলে আবার সন্ধ্যে, আবার কালকে সকালে।
ডোমকল পুরসভা মানুষের সাথে, মানুষের পাশে। জনস্বার্থে ডোমকল পুরসভা ও পুরপতি সৌমিক হোসেনের পক্ষ থেকে প্রচারিত।